क्या हाल है, क्या हाल है, क्या हाल है। রাফিনহা, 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 কি চমৎকার পারফরমেন্স, কি চমৎকার একটা সিজন। এই রাফিনা, এই রাফিনার পারফরমেন্স কোনোভাবে আপনি ইগনোর করতে পারবেন না। এই রাফিনাকে আপনি কোনোভাবে সংজ্ঞায়িত করতে পারবেন না। এই রাফিনা দুর্দান্ত। এই রাফিনা হান্সি ফ্লিক রাফিনাকে আসলে নতুন ভাবে আসলে উদ্ভাবন করছে। আমি আপনি যতই বলি ভাই, এই রাফিনার এই যে মনে করেন ডিসকভারি, এই ডিসকভারির ভিতরে সবচেয়ে বড় অবদান যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে, কলারটা উঁচু করে বলতেছে, সেটা হচ্ছে হান্সি ফ্লিক। আপনাকে মানতে হবে, আপনাকে মানতে হবে, মানতে বাধ্য হতে হবে। রাফিনার ভিতরে ট্যালেন্ট ছিল না তা না, ট্যালেন্ট না থাকলে ভাই বার্সেলোনা তাকে এত টাকা দিয়া ওই যে আপনার লিডস থেকে আনতো না। এবং ওই সময়টায় চেলসি, আর্সেনাল বার্সেলোনাকে একদম চুম্বকের মতো ধরে রাখছিল যে তারা ছাড়বেই না। কিন্তু বার্সেলোনার বার্সেলোনাতে আসা রাফিনার প্ল্যান ক্লিয়ার ছিল, ইন্টেন্ট ক্লিয়ার ছিল না আমাকে বার্সেলোনাতে যেতে হবে, যার কারণে বার্সেলোনাকে আলটিমেটাম দিছিল যে আপনারা যদি তেইশ তারিখের ভিতরে আমার সাথে কন্ট্যাক্টটা না করে ফেলেন তাহলে আমি ভাই অন্য জায়গায় চলে যাব, আমার আমাকে দিয়ে বাদ দিয়ে দেন, আপনাদের প্ল্যানটা আমাকে বলেন। পরে জাবি তড়িঘড়ি করে রাফিনাকে সাইন করে নিয়ে আসলো। আসার পর থেকে তো রাফিনাকে আসলে মিস ইউজ, বেঞ্চে কখনো হাফ কখনো সেকেন্ড হাফ, মানে সেখানে রাফিনার কম্পিটিটর ছিল হচ্ছে উসমান ডেম্বেলে। তো জাবি কখনো রাফিনাকে পারফেক্টলি ইউজ করে নাই, এবং এই ইউজ না করার কারণে ম্যাক্সিমাম ম্যাচগুলোতে যখন রাফিনাকে তুলে নেওয়া হতো, রাফিনা খুব বাজেভাবে আসলে মেজাজ হারাতো। তো স্বাভাবিক, ভালো খেলতে খেলতে হঠাৎ করে তুলে নিচ্ছে, কারণ রাফিনার ভেতরে যে জিনিসটা আছে, যে স্ট্রেংথটা আছে বা যে পাওয়ার ম্যাজিকটা আছে, সেটা কিন্তু কখনো কোনোভাবেই জাবি বুঝে নাই বা বোঝার চেষ্টা করে নাই বা সে ডিসকভার করতে পারে নাই। এবং শেষ সময় যখন বার্সেলোনা সেল করে দিবে রাফিনাকে, হয়তো বা আল হিলাল বা সৌদি প্রো লিগে কোনো না কোনো ক্লাবের সাথে চুক্তিবদ্ধ হচ্ছিল রাফিনাকে ক্ষেত্রে। যাই হোক, নিকো উইলিয়ামস আসলো না, সবাই নিকো উইলিয়ামস নামে আসলে ধ্বনি দিতে থাকে এবং রাফিনাকে অপমান করতে থাকে দর্শকরা পর্যন্ত। রাফিনা তখন খুব ভেঙে পড়ছিল, খুব হতাশ হয়ে গেছিল। হতাশা হয়ে যাওয়ার পর থেকে যখন হান্সি ফ্লিক এসে রাফিনাকে নতুন করে ডিসকভার করলো, নতুন করে ক্রিয়েট করলো, রাফিনাকে ফ্রি একটা রোল দিল, যে রাফিনার শুধুমাত্র রাইট উইং এ প্লেয়ার ছিল, সে এখন attacking mid, left wing, right wing, কখনো ডিফেন্স, কখনো মানে উইং ব্যাক, মানে এখন রাফিনা পুরোপুরি একটা প্যাকেজ হয়ে গেছে। এবং এই প্যাকেজটা তৈরি করতে, ডিসকভার করতে সবচেয়ে যে ব্যক্তিটা অবদান বেশি সেটা হচ্ছে হান্সি ফ্লিক। হান্সি ফ্লিক মনস্টার রাফিনাকে তৈরি করছে।
এটা আপনাকে স্বীকার করতে হবে। সো এই যে সিজনটা চলতেছে রাফিনার, এই যে সিজনটা রাফিনা যেভাবে সার্ভিস দিচ্ছে, হাতে গোনা দুই একটা ম্যাচ বাদে প্রত্যেকটা ম্যাচ এবং বিগ ম্যাচে রাফিনা বিগ পারফরমেন্স দিচ্ছে। ছোট দলগুলোর সাথে যদি ভালো পারফরমেন্স নাও দেয়, বড় ম্যাচগুলো দেখেন, Benfica, Real Madrid, Bayern Munich, Borussia Dortmund, যে দলের সাথে বার্সেলোনার হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স দরকার সেখানে রাফিনাকে খুঁজে পাবেন। অনেকে বলে ছোট ম্যাচের প্লেয়ার, বাট বার্সেলোনাতে রাফিনা বড় ম্যাচের প্লেয়ার, প্রত্যেকটা ম্যাচে কিন্তু আমরা সেটাই দেখতেছি। এবং এই রাফিনার দুর্দান্ত পারফরমেন্সটা চলতে থাকুক, কন্টিনিউ করুক এবং চাই ইনজুরিতে না পড়ুক। আর এই রাফিনা সিজন শেষে যদি ব্যালন ডি'অরটা পেয়ে যায়, সেটা হবে আমাদের ব্রাজিলিয়ানদের জন্য সবচেয়ে সবচেয়ে একটা মধুর সময়। এবং এই রাফিনার পারফরমেন্সটা আমরা ব্রাজিল টিমে দেখতে চাই। ব্রাজিল হলুদ জার্সিতে রাফিনা সত্যি দুর্দান্ত খেলতেছে, বাট এই যে ক্ষুধাটা, এই যে ইন্টেন্টটা, এই যে প্ল্যানটা, নিজেকে উজাড় করে দেওয়ার মানসিকতাটা, এই মানসিকতা যখন বার্সেলোনার রাফিনাকে ব্রাজিল টিমে পাবো নেইমারের সাথে, তখন হবে খেলা, তখন জমবে খেলা। এবং এই রাফিনাকে নিয়ে, এই নেইমারকে নিয়ে, এই ব্রাজিলকে নিয়ে আমরা কিন্তু স্বপ্ন দেখতে পারি। দুর্দান্ত রাফিনা। সো রাফিনা সম্পর্কে আসলে কথা বললে শেষ হবে না। সিজন শেষ হোক, ব্যালন ডি'অরটা পাক, ফিফা the best পাক, তারপরে রাফিনা টোটাল হিস্ট্রি নিয়ে কথা বলবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং রাফিনার পারফরমেন্সটা এনজয় করেন। কেমন এনজয় করতেছেন কমেন্টও করে যান। আল্লাহ হাফেজ।